পুকুরে মাছ আর বাড়ি যদি তরকারি থাকে তাহলে কিন্তু রান্নার জন্য আর কোনো চিন্তাই করা লাগে না। তো আজকের গ্রামীণ দুপুরের আয়োজনে কি কি ছিল তো সেটাই দেখাবো। পুকুর থেকে মাছ মারছিল আর ক্ষেত থেকে কচুরমুখী আর ওল উঠিয়ে আনছিলাম, আর সেইগুলোই কিন্তু রান্না করছি আজকে। ভাবলাম যেহেতু ইরার বাবার আজকে যেতে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে, তো বাড়িতে যা আছে তাই দিয়ে চালিয়ে নিই আজকের দিনটা। আর এই যে দেখেন মেঘলা আকাশ, মানে বৃষ্টির দিনেই কিন্তু মেঘলা আকাশ মানে এরকম নীল আকাশে দেখতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু এই কচুরমুখিগুলো আমার মেজো ফু শাশুড়ির কাছ থেকে উঠিয়ে নিয়েছিলাম। আর এই যে ওলটা এখনও মাটি লেগে আছে, আর তারপরে উঠিয়ে নিয়ে কিন্তু আমার বাসনগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সেই সাথে কচুরমুখী আর ওলটাও খুব ভালোভাবে ধুয়ে একটু পরিষ্কার করে নেব, কারণ যেহেতু গায়ে অনেক মাটি লেগে আছে আর ওইভাবে যদি মুখিগুলো কাটি তাহলে মুখি থেকে বালি ছাড়াবে না। কারণ কচুরমুখী এমনিতে একটু আঠালো জাতীয় তরকারি, আর যখন কাটা হয় তখন এমনিতে কিন্তু ওর গায়ে লেগে যাবে এই ময়লাগুলো। তো সেজন্য ভাবছি একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কেটে নেব। তার ভিতরে কিন্তু বাসনগুলো মেজে আমি নেড়ে দিয়ে আসলাম পানিগুলো ঝরাতে। আর এই যে ওল কাটছি, এইখানে অর্ধেকটা ওল কেটে নিয়েছি, আর কিছু কচুরমুখিও কিন্তু আমার যাদের জন্য দিয়ে দিচ্ছি, আর আমি অর্ধেকটা রান্না করব, আর কিছু কচুরমুখী আমি নেব। আমাদের বাড়িতে যে সবজিগুলো লাগানো হয় কম বেশি কিন্তু আমরা দুই যা সবাই ভাগাভাগি করে সেগুলো খাওয়া হয় বা রান্না করাও হয়। আর আজকে যে মাছগুলো রান্না করব সেই মাছগুলো কিন্তু পুকুর থেকে মারা হয়েছে, আর সেগুলো কিন্তু মানে অর্ধেক করে ভাগাভাগি করে নেওয়া হয়েছে। আর এই মাছগুলো কিন্তু ছিপ দিয়ে ধরা হয়েছে, এগুলো মেজো ফু শাশুড়ি উনি ছিপ বাইছিল। তো আমি আসলে বাড়িতে সেই সময় কাজ করছিলাম, এর জন্য আমার আসলে ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, কেটে কুটে এখন কিন্তু রান্না করতে চলে আসবো। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রূপচাঁদা মাছ ছিল আর একটা মৃগেল মাছ ছিল। তো মাছগুলো আমি সব কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দুইটা তরকারির যেহেতু রান্না করবো, তো দুইটা তরকারির মাছ কিন্তু একসাথে কষিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে খাওয়ার তেল মশলা ব্যয় না করে একসাথে দিয়ে দিচ্ছি। আর দুইটা তরকারিতে এই মাছগুলো কিন্তু আমি অর্ধেক করে ভাগাভাগি করে দিয়ে দেবো। মানে যে তরকারিটা বেশি তাতে মাছ একটু বেশি যাবে, যে তরকারিটা কম মাছ একটু তাতে কম যাবে, মানে তরকারি অনুযায়ী আসলে। আর এই যে এখন ওলটাও রান্না করে নেব। তো ক্ষেতের ওল কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে আমি তো সেইভাবে সার টার দিই নিয়েতে আর কি, তো খুব ভালোই কিন্তু গলে যাচ্ছে ওলগুলো, আর একবারে গাল চুলকাচ্ছে না মানে মোটেও, কারণ আমাদের বাড়ির ওল কিন্তু গাল চুলকায় না একদমই। প্রত্যেকটা জিনিসই দেখবেন ফসল বলেন যাই বলেন, মানে জায়গা বিশেষ মাটির যেমন ফসলের স্বাদও কিন্তু তেমন হবে, আর ফসলগুলো তেমন ভালো খারাপ কিন্তু মাটির গুণের কারণে হয় এগুলো। যাই হোক, কচুরমুখিটা রান্না করতে বসিয়ে দিয়ে কিন্তু কাপড়গুলো ছিল কেচে নিলাম। আর আজকে অল্প কাপড় ছিল, আর আজকে ভীষণ রোদ পড়ছে, মানে এরকম রোদ বেশ কয়েকদিন যাবৎ তো হয়নি। তো আজকে যে রোদ পড়ছে তো মনে হচ্ছে যে রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, পাখিগুলোকে একটু খেতে দিলাম, তারাও খাচ্ছে। আর ওইখান থেকে আমি এখন নিচে যাব, যে তরকারির কী অবস্থা সেটা দেখে নেব। আর এই যে তরকারিতে মাছ দেওয়ার মতো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু তরকারিটা আমার মানে কেমন সেদ্ধ হয়েছে নাকি তো সেটা দেখে নিচ্ছিলাম। দেখে কিন্তু জিরে মরিচটা দিয়ে এখন তরকারিটা ফাইনালি নামিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু ঘরের ভেতরে যে কাজগুলো ছিল আনুষঙ্গিক সেটা করতে গিয়েছিলাম, কিন্তু ইরা এসে এত পরিমাণে লাফালাফি করেছে যে আমি ওর জন্য পুরো খাটটা আসলে ভালোভাবে গোছাতেই পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।